অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে জানাই সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এই রকম নেগেটিভ থাম্বনেল কেন, যে chaitanya মঠের চরণাশ্রিত হয়েও তার ভিডিওতে লেখা সাধু সঙ্গ করবেন না। বলবো, ভাবুন আপনি সারা রাত জেগে কৃষ্ণের নাম নিচ্ছেন, ছুটছেন সাধুদের খোঁজে, হিমালয়, বৃন্দাবন, নবদ্বীপ, মায়াপুর, মঠ, মন্দির, আশ্রম, প্রতিটা দরজাতেই ঠুকছেন, কিন্তু প্রত্যেকটা দরজাই বন্ধ। আর তখন ভেতর থেকে একটা প্রশ্ন উঠে আসে, আমি খুঁজছি নাকি আমাকে খোঁজা হচ্ছে? যদি ভগবানের ইচ্ছে না থাকে এক বিন্দু সাধুসঙ্গ কি সম্ভব? আর যদি সেটা থাকে তবে সাধু নিজেই তো একদিন আপনার দরজায় এসে দাঁড়াবেন। আজকের এই ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই কাহিনীটা শুধুই একটা সাধু খোঁজার গল্প নয়, এটা ভাগ্য, ভক্তি ও বিবেকের সত্যিকারের একটা সংঘাতের গল্প। এক ব্যক্তি, তার তথাকথিত আত্মীয় স্বজন আর একটা মঠ, নাম মায়াপুর শ্রী চৈতন্য মঠ, যেখানে সত্যকে কেবল বলা হয়নি, মাপা হয়েছে জীবনের পরিমাপে। আজ আমি আপনাদের সেই কাহিনীটাই শোনাবো যেখানে সাধু শুধু মঠে মন্দিরে নয়, নিজের কর্তব্যের ভেতরেও লুকিয়ে থাকেন। এখনকার তথাকথিত মানুষরা কি বলেন যে সময় হয়নি। শুনতে সোজা হলেও কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে নিজেদেরই একটা অলসতার মাপকাঠি। তা বলেন, সুকৃতিবান মানুষদেরই সাধুসঙ্গ লাভ করে। আমার নিজের সুকৃতি না জাগলে সাধুসঙ্গ কিভাবে হবে? এ যেন একটা শান্ত নিরুপায় ঘোষণার মতো শোনালেও এর ভেতরে লুকিয়ে থাকে একটা গভীর বোকামির পরিচয়। কেননা সত্যিকারের সাধুসঙ্গ মানে কেবল কারোর পাশে বসা নয়, এটা একটা আত্মার জাগরণ, হৃদয়ের আহ্বান। এই কাহিনীর মূল তথ্যসূত্র তখনকার নদিয়া প্রকাশ গ্রন্থাবলী থেকে সংগৃহীত করা হয়েছে।
এবার আসি যে প্রশ্ন একটাই, আমরা নিজের ভেতর প্রস্তুত তো? আজ আমরা কি ভাবি যে বিশ্বাস করি যে 9 মাসে 6 মাসে মঠে মন্দিরে গেলেই তো হবে, সবসময় ধর্ম ধর্ম করলেই হবে, খাওয়াবে কে? ভগবান? এই অবস্থায় সেই ব্যক্তির আত্মরক্ষামূলক যুক্তি ব্যথিত হলেও বোধগম্য নয়। আমি সাধু খুঁজতে দৌড়াবো না, যখন ভগবানের ইচ্ছা হবে সাধু নিজেই তো দরজায় এসে দাঁড়াবেন। ধর্মজগতের এই দর্শনকে বলে অহৈতুকী কৃপাবাদ, যেখানে ভগবান ও তার ভক্তের কৃপা পুরোপুরি নিজস্ব। কিন্তু এই ভাবনা একসময় পরিণত হয় ভয়ের মুখোশে। আমি প্রস্তুত নই, আমার এখনো সময় আসেনি। এই অজুহাতগুলোই আমাদের আধ্যাত্মিক অলসতার একটা দুর্গ তৈরি করে ফেলে। অনেকদিন আগে একজন সরল অথচ তীক্ষ্ণ যুক্তিবাদী ভক্ত ছিলেন। তার আত্মীয় প্রিয় বন্ধু তাকে একদিন বলেছিল, চলো mayapur chaitanyamath বা আশেপাশের গৌড়ীয় মঠে চলি, সেখানে পাঠ কীর্তন হয়, সেখানে ভক্তি আছে। কিন্তু সেই বন্ধুটি নড়লেন না ওখান থেকে। তিনি মুখে নরম স্বরে বললেন, আমি ধর্মে কিন্তু অবিশ্বাসী নই, গৌড়ীয় মঠের প্রতি আমার শ্রদ্ধাও আছে, কিন্তু আমি মনে করি ভগবানের কৃপা না হলে সাধুর কৃপা হয় না। তাই আলাদা করে দৌড়াদৌড়ি করে লাভ কি? আমি কারণ ওই ভণ্ড নাটকে পা দিতে চাই না। কথাগুলো শুনতে কি সত্যি যুক্তিসঙ্গত লাগে? হয়তো আপনিও এই কথাগুলো প্রায়শই শুনছেন। কিন্তু তার বন্ধুটি বলেছিলেন, ঠিক আছে, কিন্তু যদি তুমি বলো যে তুমি সাধু চেনো না, তাহলে কাউকে খারাপ বলার অধিকারী বা কোথা থেকে এলো? একদিকে তুমি বলছো সাধু চিনি না, আর অপরদিকে তুমি বলছো কি যে সাধু দর্শনে আমার আপত্তি। এই দুই কথা একসাথে বলা কি বিবেকসম্মত? এ যেন এক চিরন্তন বিতর্ক, কর্ম বনাম অপেক্ষা, বিবেক বনাম অন্ধবিশ্বাস। বন্ধুটি আরও বললেন, যদি কেউ ভালো মানুষ, সৎ ও স্পষ্ট আচরণে সত্যনিষ্ঠ, তবে তাকে সাধু না বললে কি আসে যায়? তার সঙ্গ করে ক্ষতিটাই বা কোথায়? যদি পূর্ণ সত্যের অনুকূলে একমাত্র সেটাই সত্য, আর যা পূর্ণ সত্যের বিপক্ষে সেটাই হলো একমাত্র মিথ্যা। যেমন ধরুন, আজকাল হোয়াটসঅ্যাপের যুগে গুরুত্বপূর্ণ কথাও রিমাইন্ডার ছাড়া কেউ খুলে দেখে না, তেমনি গৌড়ীয় মঠ যদি সত্যি সাধুদের বাসস্থান হয়, তাহলে সেখানে যাওয়া আমাদের কর্তব্য। কারণ সত্যের মুখ এড়িয়ে পালানোটাও পাপ এবং তার সাথে বোকামি।
গৌড়ীয় মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীরা একে একে বলে যে বিভিন্ন স্থানে তারা ঘুরে বেড়ান, সমস্ত পৃথিবীতে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তারা আহ্বান জানাচ্ছেন, এসো ভক্তির সঙ্গ নাও। তাদের এই উৎসর্গ, এই দরজায় দরজায় কড়া নাড়া, ঠিক সেই গভীর দয়া যা chaitanya mahaprabhu একদিন করে বেরিয়েছিলেন। ভক্তি এখানে কোনো বক্তৃতা নয়, এটা একটা অহৈতুকী করুণা, যার কোনো শর্ত নেই, কোনো প্রতিদান নেই। তবে সেই মানুষ আমাদেরকে বলছেন, বা আমরা সেটা কি বলি, আমি যাব না, আমার এখনো সময় হয়নি, বয়স হয়নি, আর আমি বাড়িতে মূল আমার যে কর্তব্য সেটাই পালন করব, আর এটাই আমার প্রকৃত সাধুসঙ্গ। চমৎকার একটা যুক্তি, তাই না? এমন ভাবনা সমাজে হাজারো হাজারো মানুষ বহন করছেন আজও। কিন্তু শাস্ত্র বলছে সাধুসঙ্গ ছাড়া ভক্তি বৃদ্ধি পায় না। আপনারা প্রত্যেকেই জানেন যে লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। অর্থাৎ আপনি যতই বলুন যে আমি একাই চলবো, শেষে আপনার কোনো না কোনো সাধু স্বরূপ ব্যক্তি বা পরিবেশে আপনাকে আনবেই। তাই এই কাহিনী আমাদের শেখায় যে সাধুসঙ্গ ও সাধুর কৃপা এক এবং অভিন্ন, দুটোই অহৈতুকী। আর সময় হলে নিজেরাই এসে মেলে, এমন দর্শন মানে না যে বসে থাকো। এর মানে হলো তুমি কর্তব্য করো এবং ভক্তির প্রতি সদয় হও, নিজের হৃদয়ের ভক্তির দরজাটাকে খোলা রাখো। অভিলাষহীন কর্তব্য, এটাই হলো প্রথম স্তরের সাধুসঙ্গ। যখন কর্তব্যই তোমাকে ভক্তির দিকে ঠেলে দেয়, সেই কর্তব্যই সাধু রূপে প্রকাশ পায়। ভগবানের কৃপা না হলে সাধুর কৃপা হয় না, এটা সত্যি। কিন্তু সেই কৃপার যোগ্যতাটা অর্জন করাও আমাদের দায়িত্ব। তাই চৈতন্য মঠ হোক বা কোনো গৌড়ীয় মঠ হোক বা বাড়ির পূজা ঘর হোক বা আপনার অফিসের ডেস্কই হোক, যেখানেই আপনি সততা, প্রেম আর শ্রদ্ধার সাথে কাজ করছেন, সেখানেই শুরু হচ্ছে সাধুসঙ্গের বীজ। তবু মঠের ভূমিকা অস্বীকার করা যায় না, কারণ বিশ্বাসে প্রতিটা প্রায়োগিক ক্ষেত্রটা দরকার, আর সেটাই হলো এই মঠ। যেমন যোগাসনে মাটির দরকার, তেমনি ভক্তিতে সাধু সমাজের দরকার। আর এই গৌড়ীয় মঠ ঠিক সেটাই করছে, ভক্তিকে সমাজের রূপ দিয়েছে, আর তারা সত্যের পক্ষে দাঁড়িয়েছে। যতই বিদ্বেষ, যতই অপবাদী আসুক না কেন, কারণ সত্য বলাটা সব থেকে বড় বিপ্লব।
আজ আমরা দেখি যে অনেকেই তাদের বিরুদ্ধে নানা কথা বলে, অনেকেই নিজেদের স্বার্থে তাদের বিকৃতভাবে উপস্থাপনা করে। সত্য কখনো ভয় পায় না। যে সময় নিয়ে আসে সেই সময়টাই বলে দেয় যে কে সাধু আর কে অসাধু। সত্যিকারের সাধু সঙ্গ খোঁজা মানে শুধু সাধুকে দেখা নয়, নিজের বিবেককে জাগানো। কারণ সাধু আসবেন তখনই যখন তোমার ভেতর থেকে সাধু সঙ্গের ডাকটা গর্জে উঠবে। তখন মানুষের জীবনে সব কর্তব্যই ভক্তির সেতু হয়ে যাবে। আর সেই চিরন্তন শিক্ষা যা নদিয়া মায়াপুরে ভূমির হাত ধরে গৌড়ীয় মঠ দেখিয়েছিল, যেখানে কোনো সীমারেখা নয়, আছে হৃদয়ের গভীরতা। তাহলে বলুন, আপনি কি ভগবানের কৃপার অপেক্ষা করবেন, নাকি আজ থেকেই নিজেদের কর্তব্যে ভক্তির বীজটাকে বুনবেন? যদি এই কাহিনীটা আপনার চিন্তাকে একটু হলেও প্রজ্বলিত করে, তাহলে অবশ্যই আমাদের সাথে হাতে হাত মিলিয়ে সামনের পথে, ভক্তির পথে এগিয়ে চলুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমি শচীনন্দন, আমাকে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনারা বলা সত্ত্বেও কমেন্ট করেন না। যতদিন এই চ্যানেল আপনাদের সামনে বিরাজিত আছে ততদিন এই কথাগুলো হয়তো আপনাদের সামনে বলবো। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর কৃপা করুন আপনাদের আমার সবার যেন হরিভক্তি হয়, গুরুপাদ পদ্মে যেন মতি অটুট থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের জয়, জয় আখর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।